সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম ইফতার স্পেশাল আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি এগ পাকোড়া। খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করা যাবে, কিন্তু খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও এখানে অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন একসাথে পেস্ট করা, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো চিলি ফ্লেক্স। এবারে এই সমস্ত উপকরণ অল্প অল্প পানি অ্যাড করে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। চালের গুঁড়াটা এই পাকোড়াটাকে ক্রিস্পি করবে, এই জন্য এখানে অবশ্যই চালের গুঁড়াটা অ্যাড করতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে সব কিছু মিক্সড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা মিক্সড করে নিতে হবে, যাতে কোনো রকমের লাম্পস না থাকে। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হবে। খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সব কিছু খুব ভালোভাবে কম্বাইন্ড হয়ে যায়। আর সব কিছু মিক্সড করা হয়ে গেলে এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও একটু মিক্সড করে নিচ্ছি, এতে করে ব্যাটারটা আরও বেশি স্মুথ হবে। জাস্ট 1-2 মিনিটের মতো হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে এবার এর মধ্যে আরও একটি উপকরণ অ্যাড করবো, আর সেটি হচ্ছে baking powder. Baking powder half চা চামচ দিয়ে দিলাম। বেকিং পাউডার দেওয়ার পর আবারও সব কিছু একসাথে একটু ভালো করে মিক্সড করে নিব 1 মিনিটের মতো। মিক্সড করে নিয়ে এবারে এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখতে হবে। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করা হয়ে গেলে এবার এটাকে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। এই সময়ের মধ্যে এই ব্যাটারটা সেট হয়ে যাবে। এবারে আমি এখানে নিয়েছি 3টি ডিম, আর ডিম তিনটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। এবারে একটা একটা করে ডিম আমি একটু কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে কেটে এবার লম্বা লম্বিভাবে আরও একটা টুকরো করে নিচ্ছি, মানে একটা ডিমকে 4 টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিমকে 2 টুকরো করে নিয়ে তারপরে এটাকে আড়াআড়িভাবেও কেটে নিতে পারেন। ডিম চপ বা ডিম পাকোড়া আমরা অনেকভাবেই তৈরি করে থাকি, তবে এটি একেবারেই সহজ একটি পদ্ধতি ডিম পাকোড়া বা ডিম চপ তৈরির। খুব সহজে আর ঝটপট তৈরি করা যাবে। সবগুলো ডিম কেটে নেওয়ার পর উপরে কিছু বিট লবণ ছিটিয়ে দিলাম। বিট লবণ দেওয়ার পর এবারে আমার ডিম এবং ব্যাটারটা দুটোই তৈরি। এবার একটা একটা করে ডিম ব্যাটারে দিয়ে দিচ্ছি, আর ব্যাটারে দিয়ে ডিমটাকে খুব ভালো করে এই বেসনের গোলার মধ্যে কোট করে নিচ্ছি। বেসনের গোলা কোট করে নিয়ে এটাকে ভাজতে চলে যাব। ভাজার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, আর একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতটুকু পাকোড়া দেওয়া যায় একে একে ততগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। একবারে খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার তেলটা ঠান্ডা হয়ে যেতে পারে। প্রথম ব্যাচে আমি 5টি পাকোড়া দিয়েছি আর পাকোড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর চুলা রাসটা মিডিয়ামে রেখেছি যাতে করে সুন্দরভাবে হয়ে যায় আর পাকোড়াটা পুড়ে না যায়। এক পাশ হয়ে গেলে সবগুলো পাকোড়া উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একইভাবে অপর পাশেও ভেজে নিচ্ছি। যখন দুপাশে সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন পাকোড়াগুলো হয়ে যাবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এতে করে পাকোড়াগুলো ক্রিস্পি হয়েছে আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালারও চলে এসেছে। এ পর্যায়ে এসে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে রাখছি, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা শুষে যাবে। সবগুলো পাকোড়া আমি একই প্রসেসে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে আর খুবই ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজাদার। ইফতারে ঝটপট তৈরি ডিম পাকোড়ার রেসিপিটি আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।